দেশের ব্যাংক ব্যবস্থায় নানা বদল আসছে। বদল হচ্ছে নমিনি নিয়োগের বিধি। থাকতে পারবেন চারজন নমিনি। এসবিআই কার্ডের নিয়মেও বদল, বসছে নয়া চার্জ। দেশের ব্যাংক ব্যবস্থায় এবার নানা বদল আসতে চলেছে বলেই জানতে পারা যাচ্ছে। বদল হচ্ছে নমিনি নিয়োগের বিধিও। একাধিক পরিবর্তন আসতে চলেছে। দেশের ব্যাংক ব্যবস্থায় নানা বদল আসতে চলেছে। ইতিমধ্যেই জানানো হয়েছে, বদল হচ্ছে নমিনি নিয়োগের বিধিও, থাকতে পারবেন 9 জন নমিনি পর্যন্ত। একাধিক নিয়মে এবার পরিবর্তন আসতে চলেছে। দেশের ব্যাংক ব্যবস্থায় নানা বদল আসছে। ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে?
দেখো, অনেক রকম পরিবর্তন হচ্ছে 1 নভেম্বর থেকে। তার প্রথম একটা জিনিস হচ্ছে, সেটা সব ব্যাংকের ক্ষেত্রেই প্রযোজ্য, যে ব্যাংক অ্যাকাউন্ট যখন খোলা হয় সেটা যে কোনো ধরনের অ্যাকাউন্ট হতে পারে, savings account, fixed deposit account বা এই ধরনের কোনো অ্যাকাউন্ট, সেখানে নমিনি রাখার ব্যবস্থা আছে। অর্থাৎ যিনি অ্যাকাউন্ট হোল্ডার বা যারা অ্যাকাউন্ট হোল্ডার তারা যদি মারা যান তাহলে সেই টাকা যেটা গচ্ছিত আছে ব্যাংকের কাছে সেটা কার কাছে যাবে, কে পাবে, সেইটা লিখিতভাবে ব্যাংককে নির্দেশ দেওয়ার নামই হচ্ছে নমিনেশন করা বা নমিনি ঠিক করা। সাধারণত একজন নমিনি বা বড়জোর দুজন নমিনি রাখা হতো ব্যাংকের অ্যাকাউন্টগুলোতে। এখন থেকে যেটা সমস্ত ব্যাংকের জন্য নিয়ম হচ্ছে যে চারজন পর্যন্ত নমিনি রাখা যাবে। সেক্ষেত্রে চারজন নমিনির মধ্যে কোন নমিনির কত পার্সেন্ট শেয়ার সেটাও নথিভুক্ত করা যাবে এবং ব্যাংককে সেই অনুযায়ী নির্দেশ দেওয়া যাবে। যেমন ধরা যাক স্বামী স্ত্রী দুজনের নামে অ্যাকাউন্ট, চারজন সন্তান রয়েছেন বা দুজন সন্তান দুজন অন্য আত্মীয়, তাদের নাম রাখা হলো নমিনি হিসেবে। সেক্ষেত্রে স্বামী স্ত্রী তারা ব্যাংককে বলতে পারবেন যে আমার প্রথম সন্তান 25%, দ্বিতীয় সন্তান 25%, অমুকে 30% ইত্যাদি, কে কত পার্সেন্ট পাবেন তারা দুজনে প্রয়াত হলে সেই জিনিসটা ব্যাংককে জানানো যাবে। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে এসবিআই কার্ড বলে, এটা আসলে ক্রেডিট কার্ড। এটা SBI, State Bank of India এবং কয়েকটি প্রাইভেট প্রতিষ্ঠানের সঙ্গে একটা যৌথ উদ্যোগে এই কার্ড চলে। এখন এই কার্ড, ক্রেডিট কার্ড, এই কার্ডের মাধ্যমে যখন শিক্ষা খাতে কোনো টাকা পেমেন্ট করা হবে সেটা যদি কোনো থার্ড পার্টির মাধ্যমে করা হয় তাহলে তার উপরে 1% চার্জ কাটবে এই সংস্থা। অর্থাৎ এসবিআই কার্ডের মাধ্যমে কোনো শিক্ষা খাতে ঋণ নিলে, পেমেন্ট করলে তার উপরে 1% ট্রানজ্যাকশন চার্জ কাটবে। তবে সরাসরি যদি শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়, থার্ড পার্টির মাধ্যমে না নিয়ে সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানকে কোনো পেমেন্ট করা হলে কোনো চার্জ কাটা হবে না। আর পেমেন্টের পরিমাণ যদি 1000 টাকা পর্যন্ত হয় তাহলেও কোনো চার্জ কাটা হবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে ব্যাংকের লকার, পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লকারের যে চার্জ, সেই চার্জ কমছে। লকারের চার্জ অবশ্য লকারের কত সাইজ ইত্যাদি নানান ব্যাপার দেখে তৈরি হয়, কিন্তু সেই চার্জ বর্তমানে যা আছে সেটা নভেম্বরের মাঝামাঝি থেকে কমে যাবে। তারপরের বিষয় হচ্ছে জীবন প্রমাণ বা লাইফ সার্টিফিকেট দিতে হয় পেনশনারদের। এখন থেকে নিয়ম হয়ে গেল যে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মী যারা পেনশন পান তাদেরকে নভেম্বর মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে জীবন প্রমাণ সার্টিফিকেট বা লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। আরেকটি জিনিস জানানো হচ্ছে, সেটা হচ্ছে যারা ন্যাশনাল পেনশন স্কিম থেকে ইউনিফাইড পেনশন স্কিমে যেতে চান, এটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, তাদের শেষ দিন, এই পরিবর্তনের শেষ দিন হবে 30 নভেম্বর 2025। স্বভাবতই নমিনি ঠিক করার থেকে শুরু করে এসবিআই কার্ডে বিশেষ 1% চার্জ ইত্যাদি বা পিএনবি লকারের চার্জ কমা ইত্যাদি একগুচ্ছ পরিবর্তন হতে চলেছে, যার বেশিরভাগই হবে নভেম্বরের 1 তারিখ থেকে। কেবলমাত্র পিএনবির লকার চার্জ কমার বিষয়টি নভেম্বরের মাঝামাঝি থেকে কার্যকরী হবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ।